এরপরের প্রশ্ন, একাকি ফরজ না সালাত আদায়ের করলে কি একামত দিতে হবে? কি মত আপনাদের? আপনারা কি জানেন? একা একা সালাত পড়লে, নামাজ পড়লে একামত দেওয়া লাগবে? ব্যাপার কি এত ডিটারমাইন্ড আপনারা? শিওর লাগবে? এর পক্ষে যারা আছে হাত তোলেন। বাহ, বিপুল ভোটে জিতে গেছে। নামান। ঠিক আছে, মাশাআল্লাহ। এত সূক্ষ্ম মাসআলা তো অনেক শহরের মানুষও ভালো করে জানে না, মাশাআল্লাহ আপনারা সবাই জানেন, খুব ভালো লাগলো। মাসআলাটা অনেকেই জানে না, আপনারা জানেন মাশাআল্লাহ, বেশিরভাগ লোক হাত তুলছেন এবং এই হাত তোলা পার্টি জিতে গেছেন। সেটা হলো, নামাজ যদি আপনি ফরজ নামাজ যদি পড়েন, ফরজ কথার কথা জোহরের মসজিদে জামাত শেষ, আপনি একা একা পড়তেছেন, তাহলে উত্তম হলো একামত দিয়ে এরপরে নামাজ শুরু করা এবং ইমাম সাহেবের মতো জোরে জোরে তাকবীরগুলা দেওয়া। কথা কি বুঝাতে পারছি? কেন করবেন এটা বলেন তো? কারণ আপনি একা একা যখন নামাজ পড়তেছেন এই নিয়তে জোরে জোরে পড়বেন যাতে আপনার পরে কোনো মুক্তাদি যদি পরে আসে, সেও যাতে আপনার সাথে এসে কি করে জামাতে শামিল, সে আপনার পাশে দাঁড়ায় গেলেই জামাত শুরু হয়ে গেল। বুঝেন নাই কথা? আর যদি তিন চারজন মিলে হয় তাহলে আপনার গায়ে এরকম টাচটা করে পিছনে দাঁড়ায় যাবে, ব্যাস জামাত শুরু হয়ে গেল। আপনি তাদের নিয়ত করে এখন থেকে ইমামতি শুরু করে দিলেন। কথা বুঝেন নাই? এই জন্য একামত দিয়ে নামাজ শুরু করাটা উত্তম, কিন্তু কেউ যদি না দেয় কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। এরপরে প্রশ্ন, আমার বিয়ের বয়স হয়েছে, আমি দিনদার স্বামী পেতে চাই, এখন করণীয় কি? প্রথম কথা হলো যে বিয়ের বয়স হওয়ার পর দিনদার স্বামী হোক দিনদার স্ত্রী হোক, ছেলেরাও অনেক সময় মেয়ে পায় না, মেয়েরাও অনেক সময় উপযুক্ত ছেলে পায় না। এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। সূরায়ে ফুরকান, কোন সূরা? কোরআনে কারীমের একটা সূরা আছে, নাম হলো সূরায়ে সূরায়ে ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তর, সেভেন্টি ফোর। আয়াত নম্বর কত? চুয়াত্তর। এই চুয়াত্তর নম্বর আয়াতে একটা দোয়া আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর মধ্যে দোয়া আছে, আল্লাহ আমাকে ভালো জীবন সঙ্গী দিও। এই দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। এক, আর সেভাবে সার্চ করতে হবে, খুঁজতে হবে। অনেক সময় বাঁচতে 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 এমন বাসা বাসে, এই কম্বলের উকুন বাঁচতে গিয়ে কম্বলের লোমই শেষ। ছেলে পক্ষ দেখা যায় মেয়ে দেখে পছন্দ হয় না হয় না, শেষ পর্যন্ত আল্লাহর কপালে আর মেয়েই রাখে না। এরকম বেশি বাছাবাছি করা যাবে না। উপযুক্ত দিনদার যার মধ্যে আল্লাহর ভয় আছে পাইলে বিয়ের ব্যবস্থা করতে হবে। এরপরে প্রশ্ন, নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চোখ বন্ধ করে রাখা যাবে কিনা? খুব দরকারি প্রশ্ন। অনেকে আছে চোখ বন্ধ করে নামাজ পড়লে মনোযোগ থাকে, চোখটা খুললে ওনারা মনোযোগ থাকে না, আছে না নাই? তো এরকম যদি হয় তাহলে চোখ বন্ধ করে নামাজ পড়া জায়েজ আছে, কিন্তু এটা অভ্যাস বানানো জায়েজ নাই। মাঝে মধ্যে আপনি একটু চোখ বন্ধ করলেন, সাধারণ অবস্থাতে চোখ বন্ধ না করে মনোযোগের জন্য চোখ বন্ধ করলেন, আবার স্বাভাবিক হয়ে গেলেন। কিন্তু অনেকে আছে নিয়মিত সবসময় চোখ বন্ধ করে রাখে, এটা সুন্নতের খেলাফ, এটা সুন্নতের নামাজের সময় আপনি সেজদার দাগার দিকে তাকাবেন, তাকানোটা সুন্নাত। হ্যাঁ, মনোযোগের জন্য মাঝে মধ্যে চোখ বন্ধ করেন, তাতে অসুবিধা নাই। জেনারেল লাইনের পড়াশোনার ক্ষেত্রে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বাংলা বিষয় প্রায় বেশিরভাগ শব্দগুলো, গল্পগুলো হিন্দুদের নিয়ে লেখা, এ বিষয়ে কিছু জানতে চাই, এসব পড়ে মুসলিমদের কোনো লাভ আছে কিনা? দেখুন, বাংলা ভাষা শেখাটা আমাদের দরকার, যেটা আমাদের মাতৃভাষা। এখন মাতৃভাষা শিখতে গিয়ে যদি হিন্দুদের কোনো ঘটনা চলে আসে, গল্প চলে আসে, তো আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু যদি সেখানে কোনো এমন কোনো বর্ণনা থাকে, বিবরণ থাকে যেটা আল্লাহর সঙ্গে শিরক করা ইত্যাদি, তাহলে সেগুলো আসলে পাঠ করা আমাদের উচিত না। মুশকিল হল দুঃখজনকভাবে বাংলা আমাদের সেখান থেকেই শিখতে হয়, এই জন্য দোষ নিজেদের। কারণ আমাদের একসময় আমরা আলেম ওলামারাই একসময় বলতো বাংলা হিন্দুদের ভাষা, এসব বললে দায়িত্ব দিয়ে দিয়েছে হিন্দুদেরকে, আমরা বাংলা চর্চা করি না, অথচ আমাদের করা উচিত ছিল। পশ্চিম দিকে থুতু ফেলা গুনাহ, পশ্চিম দিকে ফিরে যদি নিচের দিকে ফিরে থুতু নিক্ষেপ করে তাহলে গুনাহ হবে না? তাহলে গুনাহ হবে না। কেবলার দিকে থুতু ফেলা নিষেধ আছে ইবনে হিব্বানের হাদিস, এবং হাদিসটি সহিহ। কিন্তু কেউ যদি নিচের দিকে ফেলে, কেবলার দিকে মুখ কিন্তু নিচের দিকে ফেললেন, তাহলে এটা কেবলার দিকে ফেলানো হবে না। কেবলার দিকে হলে আপনি বৈশা সোজা যদি সামনের দিকে মারেন তো ওটা কেবলার দিকে হবে। এরপরে তিন সময় নামাজ নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তিন সময় বাদে আরো শুনি যে ফজরের নিষিদ্ধ সময় শুরু হওয়ার আগ পর্যন্ত কোন নফল নামাজ পড়া যাবে না, আবার আসরের নামাজের পরেও কোন নফল নামাজ পড়া যাবে না, এই বিষয়ে জানতে চাই। হ্যাঁ, এটা ঠিক, বুখারীতে বর্ণিত আছে একটা হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসর থেকে মাগরিব পর্যন্ত ওই দিনের ফরজ ওয়াক্ত ছাড়া, ফরজ নামাজ ছাড়া কোন নফল নামাজ পড়া নিষেধ, হাদিসে নিষেধ আছে। আবার ফজরের পর থেকে সূর্য উঠার আগ পর্যন্ত এই টাইমটাতে ওই দিনের ফজর নামাজ ছাড়া বা ফরজ নামাজ ছাড়া নফল নামাজ পড়া কি নিষেধ আছে। এই জন্য এটাকে মাকরুহ বলেছেন উলামা কেরাম, হারাম বলেন নাই। অনেকে এটাকে জায়েজ বলেছেন, বিশুদ্ধ মত অনুযায়ী এটা কি মাকরুহ। শেষ প্রশ্ন, এক ধরনের মহিলারা আছে যারা দাঁত বা শরীরের বিভিন্ন আক্রান্ত অংশ থেকে পোকা বের করে, তাদেরকে দিয়ে আক্রান্ত অংশ থেকে পোকা বের করা বা তাদের থেকে চিকিৎসা গ্রহণ করা জায়েজ আছে কিনা? ভাই, এরকম তো আছে, আবার ওই যে আপনার বিভিন্ন রকমের হাতুড়ে ডাক্তারি বা ট্রিটমেন্টও আছে। আজকাল আলহামদুলিল্লাহ দাঁতের ট্রিটমেন্টে এত উন্নত ব্যবস্থাপনা আছে, অতএব এই তথাকথিত মহিলাদের পোকা উঠানো এটা দ্বারা আসলে কতটা ট্রিটমেন্ট হয় এবং এটা কতটা বৈজ্ঞানিক পদ্ধতিতে হয় সেটা নিয়ে সন্দেহ নয়, বরং আমরা নিশ্চিত যে সেটা আসলে বৈজ্ঞানিকভাবে হয় না, বরং এগুলো বেশিরভাগই কুসংস্কারাচ্ছন্ন বিধায় এগুলো আমরা গ্রহণ না করে সুস্থ এবং শুদ্ধ যে চিকিৎসা পদ্ধতি সেগুলো আমরা গ্রহণ করব, যেগুলো আমাদের বরং আরো ক্ষতি করতে পারে সে চিকিৎসা গ্রহণ করা আমাদের উচিত হবে না। এগুলো বেশিরভাগ কুসংস্কারাচ্ছন্ন বিষয়, বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর শেষ প্রশ্ন হলো, মানুষ মারা গেলে জানাজার সামনে লাশ নিয়ে বক্তব্য দেওয়া হয়, এটার ব্যাপারে কিছু।